তোমার জন্য একটা সারপ্রাইজ আছে নিতু দরজা খোলো আমার অনেক জোরে হাঁকা পেয়েছে কি বলি নিতুর দরজা খোলো অনেকদিন পর বিড়ি খেয়ে ঝেড়ে হাঁকবো নিতু দরজা খোলো নয়তো আমি নিতু দরজা খোলো নয়তো আমি প্যান্টেই হাইগা দিব দুর্বল শান্তিমতে একটু হাঁটতেও দেয় না লাগা মেরা মজাক আমি জানতাম আমি পাদ না মারলে তুমি দরজা খুলবে না তুমি আর কোনো দিনও আমার থেকে এভাবে বিড়ি না আর যদি কোনো দিনও তুমি আমার থেকে এভাবে বিড়ি চাও তাহলে আমি তোমার নিচের বিড়িটাই কেটে দেবো ইতি ডার্লিং তোমার নাকি বিয়ে হয়ে গেছে বা তা কার সাথে বিয়ে হয়েছে

শালিক তোর যে টাকলা পছন্দ আমাকে বলতে আমার তো মাথায় চুল নেই আমি উপরের মাথার কথা বলছি আমি ছয় মাসের প্রেগনেন্ট ছয় মাসের প্রেগনেন্ট কিন্তু তোমার তো বিয়ে হয়েছে পাঁচ মাস হলো তুই আমার ভিডিও দেখছস আমি সেটা কিছু মনে করি নাই কিন্তু আজ লাইক না দিয়ে যাচ্ছস তার কোনো ক্ষমা নাই যদি আজকে লাইক কম পরে লাইক দে লাইক দে